আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নমস্কার। আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আবার আমি বিশ্বজিৎদার বাড়িতে হাজির হলাম, ঠিক আছে। বিশ্বজিৎ আমাকে ডাকলো, কিছু পায়রা সেল পারপাসে রাখবে। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে বিবাজ। আর বিবাজ, আমি বিশ্বজিৎ দাকে বলবো যে এবারে ভিডিওর মধ্যে আমি প্রাইসটা অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব আপনাদের, তাহলে আপনাদের সুবিধা হবে। কেমন পায়রা কেমন প্রাইস সেটাও আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। তো প্লিজ ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর বিবাজ, আর একটা কথা বলে দিই, যারা আমার সাবস্ক্রাইবার আছে অসংখ্য ধন্যবাদ তাদের আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এর কারণ হলো নতুন ভিডিও আসলেই যেন তোমাদের ফোনে যেতে পারে, ওর জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার ভিডিও পার ডে দেখো, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারা একটু কমেন্ট শেয়ার লাইক করে দেবেন, ঠিক আছে। এইটাই আপনাদের কাছে অনুরোধ থাকলো। তো চলেন ভিডিওটা শুরু করি। আজ আমি কিছু আগে ওভারভিউ দেখিয়ে দিচ্ছি। এখানে ডাববালা, কামাঙ্কার, ঠিক আছে, সব সব কিছু পেয়ে যাবে, ট্যাডি, ঠিক আছে। এখানে দেখুন, এটা হলো প্রথম সেকশান দাদার, ঠিক আছে, প্রথম সেকশান এটা। এটা হলো দ্বিতীয় সেকশান। দেখুন এখানে অন্ধ্রা ম্যাট্রাস পায়রা আছে, ঠিক আছে। আমি সবই শখ করাবো আপনাদের। এখানে অন্ধ্রা ফুলশিরা ম্যাট্রাস পায়রা আছে আকাশ পুকুরের, ঠিক আছে। এটা দ্বিতীয় দ্বিতীয় সেকশান, এখানে সব ম্যাট্রাস পায়রা। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন। অবশ্যই আমি ধরে ধরে শখ করাবো পায়রাগুলো। ভিউয়ার্স, এখানে বেবি পায়রাগুলো দেখুন, এখানে সব বাচ্চা পায়রা আছে, ঠিক আছে। দেখুন এখানে সবই বাচ্চা পায়রা। এখানে ডাববালা আছে, কামাকার আছে, ট্যাডি আছে, গোল্ডেন আছে, ঠিক আছে। এই দেখুন এই পায়রাটা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, একদম বিন পরের বেবি এগুলো, ঠিক আছে। দেখুন পায়রা কোয়ালিটি আমি চেষ্টা করছি সম্পূর্ণ কাছ থেকে দেখানোর। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। এটা গোল্ডেন পায়রা দেখুন, ঠিক আছে। ভিউয়ার্স, এবারে আমি চলে আসলাম দাদার ব্রিডিং পেয়ারে, ঠিক আছে। এগুলো সব ব্রিডিং পেয়ার। আগে যেগুলো দেখালাম ওগুলো ওগুলো সব স্টকে আছে বাচ্চা। তো এগুলো ব্রিডিং পেয়ার, এখানে সব ডিম বাচ্চা হচ্ছে। এ দেখুন, এ দেখুন এখানে এই যে ধাড়ি আছে, বাচ্চা আছে, ঠিক আছে। আর এগুলো সব ব্রিডিং পেয়ার দেখুন, এগুলো সবই ব্রিডিং পেয়ার। দেখুন ব্রিডিং পেয়ারগুলো দেখুন, এই যে ডিম নিয়ে বসে আছে, তো চলেন তাহলে আমি কিছু পায়রা ধরে ধরে শখ করাই। আজ প্রথম গিরিবাজ পায়রা দিয়ে শখ করাচ্ছি আমি। এ দুটো গোল্ডেন পায়রা দেখুন, এই যে আইস কোয়ালিটি দেখুন, পাট্টা পায়রা এখনও আইস কোয়ালিটি সেইভাবে এখনও আসেনি, তবে চলে আসবে পায়রা। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, এটা মাদা পায়রা আর এটা নর পায়রা। আইস কোয়ালিটি দেখুন, দেখুন আইস কোয়ালিটি দেখুন। তো আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা একদম বিন সবে এক দুপর ফেলেছে পায়রা, তো এক জায়গায় দাঁড়াতে চাচ্ছে না পায়রা, দেখতেই পাচ্ছ ছটপট ছটপট করছে। যতটা পারি চেষ্টা করছি দেখানোর আপনাদের, ঠিক আছে। তো পরের পেয়ারটার দিকে এগিয়ে যায়। এই এক পেয়ার গোল্ডেন পেয়ার দেখুন,
পাড়া এটা এটা দশক কমপ্লিট, এটা পাটটা।
এক দশক কমপ্লিট হয়ে গেছে। এই যে আইস কোয়ালিটি দেখুন, এই যে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা মাদা পায়রা আর এটা নর পায়রা। নরে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। আমি দুটো পায়রা ছেড়ে শখ করাচ্ছি ভিউয়ার্স। এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন দুটো পায়রা। তো ভিউয়ার্স, প্রাইসটা দাদার সাথে যোগাযোগ করে নেবেন। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, ঠিক আছে। আর এক পেয়ার গোল্ডেন পেয়ার দেখুন, ঠিক আছে। এই দেখুন আইস কোয়ালিটি আমি শখ করিয়ে দিচ্ছি। এই যে আইস কোয়ালিটি, সবে এক দুপরের পায়রা, ঠিক আছে। আইস কোয়ালিটি অবশ্যই আসবে, একদম ডিপ লাল চোখ আসছে, ঠিক আছে ভিউয়ার্স। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, পায়রা ফেস আপ বিউটি দেখুন, এই যে পায়রা ফেস আপ বিউটি। তো আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাই ভিউয়ার্স। এই যে পায়রা দুটোর কোয়ালিটি দেখতে পাচ্ছ, এ দুটো গোল্ডেন পায়রা, গোল্ডেন বেবি পায়রা দেখুন। তো যার পছন্দ হবে অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে করুন। আমি দাদার নাম্বার ডিসপ্লেতে দিয়ে দেবো। পায়রাগুলো সবই সেল আছে, যেগুলো আমি ভিডিওর মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে ভিউয়ার্স। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, তো ভিউয়ার্স, এই পায়রাগুলো আজকে সব সেল আছে, এই খাঁচার মধ্যে দেখতে পাচ্ছ, এই পায়রাগুলো সবই সেল আছে। তো আমি একটা একটা করে ধরে আপনাদের শখ করিয়ে দিচ্ছি। এই পায়রাগুলো সবই সেল আছে। তো দাদা পেয়ার পেয়ার ধরছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ট্যাডি পেয়ার দেখুন, আইস কোয়ালিটি আমি একটু শখ করিয়ে দিই। এই যে আইস কোয়ালিটি, চোখের মধ্যে দানা দেখতে পাচ্ছ একদম স্পষ্ট। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। এটা মাদা পায়রা, আর ওরই জোড়া নর পায়রা। এই যে নরের আইস কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে ভিউয়ার্স। আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, দেখুন খুব সুন্দর পায়রা। দেখুন এই এক পেয়ার ট্যাডি পায়রা দেখুন, খুব সুন্দর পায়রা। আমি আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি। এই যে আইস কোয়ালিটি, ঠিক আছে। আর এটার আইস কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছ, একদম বেবি পায়রা। কেউ যদি উড়াতে চাও অবশ্যই দাদার সাথে যোগাযোগ করুন। দাদা এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন পায়রা দুটোর, ঠিক আছে। এই বেবিগুলো সেল আছে, খুব সুন্দর পায়রা, দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রা কোয়ালিটি দেখুন, একদম কালশিরা ট্যাডি পায়রা। ভিউয়ার্স, এই এক পেয়ার ট্যাডি পায়রা দেখুন, ঠিক আছে, খুব সুন্দর পায়রা, আমার খুবই পছন্দ হলো পায়রা দুটো। এ দেখুন পাট্টা পায়রা, এই যে আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, চোখের মধ্যে দানার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, বাচ্চা পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, শুধু দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। দেখুন খুব সুন্দর পায়রা। বাস এই এক পেয়ার ট্যাডি পায়রা দেখুন, এ দুটো এক দশক কমপ্লিট হয়ে গেছে। ভিউয়ার্স, খুব সুন্দর পায়রা দেখুন, পায়রা আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। এটা নর পায়রা আর
এটা নর।
এটা মাদা পায়রা, ঠিক আছে। দুটোকে আমি ফেস আপ বিউটি দেখিয়ে দিই। এই যে ফেস আপ বিউটি দেখুন, খুব সুন্দর পায়রা। আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। ভিউয়ার্স, এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, দেখুন পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর পায়রা।
তো এই পায়রা দুটো সেল আছে। তো পরের পেয়ার দিকে এগিয়ে যায়। ভিউয়ার্স, এই এক পেয়ার ট্যাডি পায়রা দেখুন, ঠিক আছে? এটা মাদা পায়রা, এই যে এই যে মাদার আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি, ঠিক আছে?
রিংও ভালো আছে।
চোখের মধ্যে রিং একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। আর এটা নর পায়রা দেখুন, ঠিক আছে? তো ভিডিও অনেক লম্বা হয়ে যাওয়ার কারণে আমি শুধু চোখ দেখিয়েই দিচ্ছি, ফেদারগুলো দেখাতে পারছি না, তার জন্য অনেক দুঃখিত, ঠিক আছে? আমি পায়রা দুটো ভিউয়ার্স, পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, এই দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, পায়রার ফেসা বিউটি দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুব সুন্দর পায়রা। তো একটু ভয় করছে, ঠিক আছে ভিউয়ার্স? দেখুন পায়রা কোয়ালিটি দেখুন। আজ আমি আকাশ পুকুরের কিছু ম্যাট্রাস পায়রা দু পেয়ার শখ করাবো, বেবি পায়রা।
এটা নর,
এটা নর পায়রা, এটা মাদা পায়রা। এ ফেসা বিউটি দেখুন, আর আইস কোয়ালিটি আমি একটু শখ করিয়ে দিই, ঠিক আছে? এদের মা বাপকেও আমি দেখিয়ে দেবো। দেখুন আইস কোয়ালিটি, ফেস আপ বিউটিটা দেখুন। এই গরমে ফ্লাইং করতে চাইলে অবশ্যই দু পেয়ার বাচ্চা আছে, কেউ নিতে পারো, ঠিক আছে? এটা এটা মাদা পায়রা, আর এর নর আছে এটা পায়রা, এই যে এটা নর। দেখুন আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি। তো আমি পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই ভিউয়ার্স। এই যে পেয়ার, এই যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছ, আর অবশ্যই যারা পায়রা চেনো দেখলে বুঝতে পারবে পায়রা কোয়ালিটি দেখলে, ঠিক আছে? দেখুন খুব সুন্দর কোয়ালিটি। এটা মাদা পায়রা, আর পেছনে একটা নর পায়রা। মাদা পায়রা হেডসেপটা দেখুন, খুব সুন্দর হেডসেপ দেখুন। তো পরের পেয়ারটা আমি শখ করাই। এই দুটো এ দুটো আকাশ পুকুরের পায়রা, পিলাঙ্কা যেটা বলে, ঠিক আছে? এই যে পিলাঙ্কা আইস আইস কোয়ালিটি, পিলাঙ্কা চোখের পায়রা, এই দেখতে পাচ্ছ আইস কোয়ালিটি।
এটা মাদা।
এটা মাদা পায়রা, ফেস আপ বিউটি দেখুন, খুব সুন্দর ফেস ফেস আপ বিউটি। আর ওরই নর আছে এই পায়রাটা, এই যে নর পায়রাটা, ঠিক আছে? দেখুন হ্যাঁ, পায়রা দুটোকে ছেড়ে শখ করায় ভিউয়ার্স। এই যে পায়রা দুটো স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, স্ট্যান্ডিং খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। তো অবশ্যই কেউ ভিউয়ার্স যারা আছো নিতে পারো পায়রা দুটো, পায়রা দুটো উড়িয়ে মজা পেয়ে যাবে। দেখুন এই গরমে উড়িয়ে মজা পেয়ে যাবে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন, আর হেডসেপ দেখুন, বডি টেক্সচার দেখুন, পাঞ্জা দেখুন, একদম জামনি পাঞ্জা, বাচ্চা পায়রা তাও, ঠিক আছে? আমি এদের মা বাপকে ভিউয়ার্স দেখিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স, যে বাচ্চা দুটো দেখালাম আমি লাল ফুলের, তার মা বাপকে দেখুন, আমি শখ করিয়ে দিয়েছি তার মা বাপকেও, ঠিক আছে। এই যে ওর বাপ, ঠিক আছে, দেখুন বাপের হেডসেপ দেখুন, ফেসার বিউটি দেখুন, খুব সুন্দর। আর এই যে এই যে ওর মা, ঠিক আছে, দেখুন কোয়ালিটি দেখুন। একটু পাঞ্জাটাও দেখিয়ে দিচ্ছি আমি। পাঞ্জা দেখুন একদম পোড়া বেগুনি পাঞ্জা, আর নটটারও পাঞ্জা দেখিয়ে দিচ্ছি দেখুন, ঠিক আছে। পায়রা দুটো আমি ছেড়ে শখ করাই। ভিউয়ার্স, এই যে নরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, আর ওই পাশেরটা মাদা, দেখুন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন। ওই যে বাচ্চা দুটো দেখলে তারই মা বাপকে দেখাচ্ছি আমি, ঠিক আছে ভিউয়ার্স। তো অনেক ভিউয়ার্স জানতে চায় যে তার মা বাপ কেমন, ঠিক আছে। তো আমি মা বাপকেও দেখিয়ে দিচ্ছি, বাচ্চা দুটোকে আগে দেখালাম। তো আগের যে পিলাঙ্কা পিলাঙ্কা চোখের বাচ্চা দুটো দেখিয়েছি, তাদের মা বাপকেও আমি দেখিয়ে দেবো। দেখুন পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, শুধু পায়রার পায়রার কোয়ালিটি দেখুন। মাদার পেটে ডিম আছে, তার জন্য মাদাটা ইয়ে আছে, মাদা ডিম তারা আছে। তো নটটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। তো ভিউয়ার্স, আরও ম্যাট্রাস পায়রা আছে, কিন্তু আমি ওদের তাদের বেবি নেই, আমি তাও দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো। দেখুন এদের বেবি এখনও রেডি হয়নি, দু পেয়ারই বেবি আছে, ঠিক আছে। দেখুন পায়রার কোয়ালিটিগুলো দেখুন,
এ সে ফুলশিরা পায়রাগুলো দেখেছিলে না?
দেখুন পায়রার কোয়ালিটিগুলো দেখুন, ঠিক আছে ভিউয়ার্স। আজ বিশ্বদা বিশ্বজিৎদা কিছু বলতে চায় আপনাদের। দাদা যদি ভিউয়ার্সদেরকে কিছু বলেন।
বলছি ভিউয়ার্স, আমার যদি পায়রা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করে জানাবেন, ডিসক্রিপশানে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই। আর জুলকি জুলফিকার দাকে একটু সাবস্ক্রাইব করবেন অবশ্যই, হ্যাঁ খুব ভালো ছেলে।
ঠিক আছে, thank you দাদা, ভালো থাকবেন।
Thank you.
আর অবশ্যই ভিউয়ার্সরা কল করবেন, দাদা খুবই ভালো, তো পায়রা বেবিগুলো সেল করে দেবে, অবশ্যই কল করবেন, ঠিক আছে, thank you.